র‍্যাবের সদস্যদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। জি দর্শক, আপনি একটুকুও ভুল শোনেননি। এই ভয়াবহ তথ্য দিয়েছে র‍্যাব মহাপরিচালক নিজেই। জানা যায়, পাঁচ অগাস্টের পর বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে র‍্যাবের ষোলো সদস্যকে আটক করা হয়েছে। এটি জানিয়েছেন র‍্যাবের মহাপরিচালক অতিরিক্ত I G P A K M Shahidur Rahman. বৃহস্পতিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য তুলে ধরেন।
আমাদের র‍্যাব বাহিনীর কিছু সদস্য যারা অপরাধমূলক কার্যক্রমের সঙ্গে জড়িত হয় তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই। এই পর্যন্ত ষোলো জন সদস্য, গত চার মাসে ষোলো জন র‍্যাব সদস্যকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসার সাথে সম্পৃক্ততার অভিযোগে এবং ছিনতাইয়ের অভিযোগে তাদেরকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের পূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ চলতেছে।
মহাপরিচালক জানান, পাঁচ অগাস্টের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র‍্যাবের সদস্যরা কাজ শুরু করে, কিন্তু তাদেরই ষোলো জন সদস্য বিভিন্ন অপরাধের জালে জড়িয়ে পড়ে। অভিযোগ রয়েছে চাঁদাবাজি, মাদক ব্যবসা ও ছিনতাইয়ের। তিনি আরও বলেন, প্রতিষ্ঠালগ্ন থেকে র‍্যাবের আটান্ন জন কর্মকর্তা ও চার হাজার দুইশো ছেচল্লিশ সদস্যকে বিভিন্ন অপরাধের শাস্তির আওতায় আনা হয়েছে।
র‍্যাবের যে সমস্ত সদস্য তারা আইন হাতে তুলে নেওয়া কিংবা তারা যদি অপরাধ কর্মে জড়িত হয়, আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই। এই পর্যন্ত প্রায় র‍্যাবের আটান্ন জন কর্মকর্তা এবং চার হাজার দুইশো পঁয়ত্রিশ জন সদস্যকে শৃঙ্খলা ভঙ্গের জন্য অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়।
তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, আমার দায়িত্বকালীন সময়ে র‍্যাব গুম বা খুনের সঙ্গে জড়িত হবে না। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি র‍্যাবের প্রতি জনসাধারণের আস্থা বৃদ্ধির চেষ্টা করেন। এখন দেখার বিষয়, এই পরিস্থিতি থেকে র‍্যাব কিভাবে বের হয়ে আসে এবং জনগণের আস্থা পুনরুদ্ধারে তারা কী পদক্ষেপ নেয়। A B news desk report.